প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা শুনছিলেন ওহুদের যুদ্ধের বিস্তারিত বর্ণনা। প্রিয় দর্শক শ্রোতা, আজ শুনব ওহুদ যুদ্ধের পঞ্চম পর্ব। শত্রু সৈন্যদের কয়েকজন উপরে উঠে এলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত সাদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওদের পেছনে ঠেলে দাও। হজরত সাদ বললেন, আমি একাকী কিভাবে পারব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার কথাটি উচ্চারণ করলেন। পরে হজরত সাদ রাদিয়াল্লাহু আনহু তাঁর তুন থেকে একটি তীর বের করে একজন শত্রুর প্রতি নিক্ষেপ করলেন। সেই দুর্বৃত্ত সেখানেই নিহত হল। হজরত সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর আমি সেই তীর নিক্ষেপ করলাম। এই লোকটিকে আমি চিনতাম, সে সেখানে প্রাণ ত্যাগ করল। সেই তীর নিক্ষেপে আরেকজনকে হত্যা করলাম। এরপর শত্রু সৈন্যরা নিচে নেমে গেল। আমি বললাম, এটি হচ্ছে বরকত সম্পন্ন তীর। পরে আমি সেই তীর আমার তুনের মধ্যে রেখে দিলাম। ইতিমধ্যে শত্রুরা নিচে নেমে গেছে। পরবর্তীকালে এই তীর হজরত সাদ রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে ছিল। তারপরে তার সন্তানরা সেটি সংরক্ষণ করেন। শহীদদের অঙ্গচ্ছেদন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে এটা ছিল শত্রু সৈন্যদের সর্বশেষ হামলা। তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা সম্পর্কে তখনও স্পষ্ট কিছু বুঝতে পারেনি, তবে ধরেই নিয়েছিল যে তিনি নিহত হয়েছেন। এ কারণে তারা নিজেদের শিবিরে ফিরে গিয়ে মক্কায় ফিরে যাওয়ার প্রস্তুতি শুরু করল। এ সময় কিছু মোশরেক নারী পুরুষ শহীদদের অঙ্গ প্রত্যঙ্গ কাটতে শুরু করল। শহীদদের লজ্জাস্থান, কান, নাক প্রভৃতি অঙ্গ কেটে ফেলল। কারো কারো পেট চিরে ফেলল। আবু সুফিয়ানের স্ত্রী হেন্দ বিনতে ওতবা হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের বুক চিরে কলিজা বের করে চেবোতে লাগল। গিলে ফেলার চেষ্টা করে না পারায় ফেলে দিল। এছাড়া কর্তিত নাক ও কান দিয়ে মালা গেঁথে গলা এবং পায়ে মলের মতো পরিধান করল। সর্বশেষ যুদ্ধের জন্যে মুসলমানদের উদ্যোগ। শেষ দিকে এমন দুটি ঘটনা ঘটল যা থেকে সহজেই বোঝা যায় যে নিবেদিত প্রাণ মুসলমানরা শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে কিরূপ দৃঢ় সংকল্প ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনে জীবন বিসর্জন দিতে তাদের আগ্রহ যে ছিল অপরিসীম, এ থেকে তাও বোঝা যায়। প্রথম ঘটনা, হজরত কাব ইবনে মালেক বললেন, আমি ছিলাম তাদের মধ্যে অন্যতম। আমি লক্ষ্য করলাম যে কাফেরদের হাতে শহীদদের অবমাননা হচ্ছে। আমি খানিকটা থেমে সামনে এগিয়ে গেলাম। লক্ষ্য করলাম যে বর্ম পরিহিত বিশাল দেহী একটি লোক শহীদদের লাশ অতিক্রম করছে, আর একজন মুসলমান সেই লোকটির দিকে এগিয়ে যাচ্ছে। আমি উভয়ের প্রতি তাকালাম, মনে মনে উভয়ের শক্তি পরিমাপ করলাম। আমার মনে হলো যে কাফের লোকটির অস্ত্রশস্ত্র মুসলমানের অস্ত্রের চেয়ে ভালো। আমি উভয়ের জন্য অপেক্ষা করলাম।
এক সময় উভয়ে সংঘর্ষে লিপ্ত হল। সেই মুসলমান ওই কাফেরকে তরবারি দিয়ে এমন আঘাত করলেন যে কাফের দ্বিখণ্ডিত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। সেই মুখোশ পরিহিত মুসলমান নিজের মুখোশ খুললেন। এরপর বললেন, ও কাব, কেমন হলো কাজটা? আমি হচ্ছি আবু দোজানা। দ্বিতীয় ঘটনা, যুদ্ধ শেষে কিছু সংখ্যক মুসলিম যুদ্ধক্ষেত্র থেকে মদিনা পৌঁছলেন। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হজরত আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা এবং উম্মে কুলসুম এবং উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহাকে দেখলাম। তারা পায়ের গোড়ালির ওপর কাপড় তুলে পিঠে পানির মশক বয়ে নিয়ে আসছেন এবং মুসলমানদের সেই পানি পান করাচ্ছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওহুদের দিনে হজরত উম্মে সালিত রাদিয়াল্লাহু আনহা আমাদের জন্য মশক ভর্তি করে পানি নিয়ে আসছিলেন। পানি নিয়ে আগত মহিলাদের মধ্যে হজরত উম্মে আইমানও ছিলেন। তিনি পরাজিত মুসলমানদের মদিনায় প্রবেশ করতে দেখে তাদের মুখে ধুলি নিক্ষেপ করে বলছিলেন, এই নাও সুতা কাটার যন্ত্র, আর তোমাদের তলোয়ার আমাদের হাতে দাও। এরপর তিনি দ্রুত যুদ্ধক্ষেত্রে পৌঁছে আহতদের পানি পান করাতে লাগলেন। হজরত উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু এর প্রতি হেব্বান ইবনে আরকা নামক এক ব্যক্তি তীর নিক্ষেপ করল। এতে হজরত উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু পড়ে গেলে তার পর্দা খুলে গেল। আল্লাহর দুশ্মন তা দেখে খিলখিল করে হাসল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপারটি লক্ষ্য করছিলেন। তার খুব খারাপ লাগল। তিনি হজরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে একটি তীর দিয়ে বললেন, এটি নিক্ষেপ করো। সাদ তীর নিক্ষেপ করলেন। হজরত সাদ রাদিয়াল্লাহু আনহুয়ের তীর হেব্বানের গলায় বিদ্ধ হল এবং সে চিত হয়ে পড়ে গেল। তার পর্দা খুলে গেল। এতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একচোট হাসলেন। এরপর বললেন, সাদ উম্মে আইমানের বদলা গ্রহণ করেছে। আল্লাহ রবুল আলামিন তার দোয়া কবুল করুন। ঘাঁটিতে আশ্রয় গ্রহণ করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের ঘাঁটিতে আশ্রয় নেয়ার পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তার ঢালে করে মেহরাজ থেকে পানি নিয়ে এলেন। মেহরাজ হচ্ছে পাথরের তৈরি এক ধরনের কুয়া। বলা হয়ে থাকে যে মেহরাজ ওহুদের একটি ঝর্ণা। সেই পানি এনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু পান করতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। কিন্তু কিছুটা গন্ধ অনুভব হওয়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পানি পান না করে চেহারার ক্ষত ধুয়ে নিলেন এবং কিছু পানি মাথায় ঢাললেন। সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, সেই ব্যক্তির উপর আল্লাহর কঠিন গজব হোক যে ব্যক্তি আল্লাহর রসুলের চেহারাকে রক্তাক্ত করেছে।
হজরত সাহল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার রক্ত কে ধুয়েছেন, পানি কে ঢেলেছেন এবং চিকিৎসা কে করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার ক্ষত ধুয়ে দিচ্ছিলেন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু পানি দিচ্ছিলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা লক্ষ্য করলেন যে পানি ঢেলে দেওয়ার পরও রক্ত ঝরছে, কিছুতেই রক্ত বন্ধ হচ্ছে না। তখন তিনি চাটাইয়ের একটি টুকরো নিয়ে আগুনে পুড়িয়ে সেই ছাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতস্থানে লাগিয়ে দিলেন। সাথে সাথে রক্ত বন্ধ হয়ে গেল। এদিকে হজরত মুহাম্মদ ইবনে মুসলামা রাদিয়াল্লাহু আনহু শীতল ও সুমিষ্ট পানি নিয়ে এলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পানি পান করে তার কল্যাণের জন্য দোয়া করলেন। জখমের যন্ত্রণার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজ বসে আদায় করলেন। সাহাবায়ে কেরামও তার পেছনে বসে নামাজ আদায় করলেন। আবু সুফিয়ানের দম্ভ। মক্কার বিধর্মী পৌত্তলিকরা ফিরে যাওয়ার জন্যে প্রস্তুতি নিচ্ছিল। আবু সুফিয়ান তখন ওহুদ পাহাড়ের উপর উঠে জিজ্ঞাসা করল, তোমাদের মধ্যে কি মোহাম্মদ আছেন? কেউ কোনো জবাব দিলেন না। সে আবার বলল, তোমাদের মধ্যে কি আবু কোহাফের পুত্র আছেন? কেউ কোনো জবাব দিলেন না। সে পুনরায় জিজ্ঞাসা করল, তোমাদের মধ্যে কি ওমর ইবনে খাত্তাব আছেন? কেউ এবারও কোনো জবাব দিলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিতে নিষেধ করেছিলেন। আবু সুফিয়ান উল্লিখিত তিনজন ছাড়া অন্য কারো কথা জিজ্ঞাসা করল না, কারণ সে ভালো করেই জানত যে এই তিনজনের মাধ্যমেই ইসলামের প্রচার ও প্রসার ঘটছে। কোনো জবাব না পেয়ে আবু সুফিয়ান স্বগতোক্তি করল, যাক, এই তিনজন থেকেই রেহাই পাওয়া গেল। এ কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু আত্মসম্বরণ করতে পারলেন না। তিনি বললেন, ওরে আল্লাহর দুশ্মন, তুমি যাদের নাম উচ্চারণ করেছ তারা সবাই জীবিত আছেন। আল্লাহ তাআলা তোমার অবমাননার আরও বীভৎস উপকরণ রেখেছেন। এ কথা শুনে আবু সুফিয়ান বলল, তোমাদের নিহত লোকদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে বীভৎস করা হয়েছে। আমি এসব করতে বলিনি, তবে এতে আমি নাখোশও নই। এরপর সে ধ্বনি দিল, হোবালের জয় হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা জবাব দিচ্ছ না কেন? সাহাবায়ে কেরাম বললেন, কি জবাব দেব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো, আল্লাহ তাআলা মহান এবং সর্বশক্তিমান। আবু সুফিয়ান উচ্চস্বরে বলল, আমাদের জন্য উজ্জা আছে, তোমাদের উজ্জা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা জবাব দিচ্ছ না কেন? সাহাবারা জিজ্ঞাসা করলেন, কি জবাব দেব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো, আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের প্রভু, তোমাদের কোনো প্রভু নেই।
এরপর আবু সুফিয়ান বলল, কি চমৎকার কৃতিত্ব! আজ বদরের যুদ্ধের প্রতিশোধ গ্রহণের দিন। যুদ্ধ হচ্ছে একটা বালতি। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু জবাবে বললেন, সমান নয়, আমাদের যারা নিহত হয়েছেন তারা জান্নাতে রয়েছেন, আর তোমাদের যারা নিহত হয়েছে তারা জাহান্নামে রয়েছে। এরপর আবু সুফিয়ান বলল, ওহে ওমর, একটু কাছে আসো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও দেখো কি বলে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এগিয়ে গেলেন। আবু সুফিয়ান বলল, ওহে ওমর, তোমাকে আল্লাহর নামে শপথ দিয়ে জিজ্ঞাসা করছি, আমরা কি মুহাম্মদকে হত্যা করতে পেরেছি? হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর শপথ, পারো নাই, বরং এখন তিনি তোমার কথা শুনছেন। আবু সুফিয়ান বলল, ওমর, তুমি আমার কাছে ইবনে কম্মার চাইতেও অধিক সত্যবাদী ব্যক্তি। আরেকটি বদরের সংকল্প। ইবনে ইসাক রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু সুফিয়ান এবং তার সাঙ্গপাঙ্গরা ফিরে যাওয়ার সময় বলল, আগামী বছর বদর প্রান্তরে পুনরায় লড়াই করার প্রতিজ্ঞা রইল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বললেন, বলে দাও, আচ্ছা ঠিক আছে, তোমাদের এবং আমাদের মধ্যে এ কথাই রইল। শত্রুদের গতিবিধি পর্যবেক্ষণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর হজরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহুকে কাফেরদের পেছনে যাওয়ার নির্দেশ দিয়ে বললেন, ওদের পেছনে যাও, দেখো ওরা কি করছে, ওদের পরবর্তী ইচ্ছাই বা কী। যদি ওরা ঘোড়া ও উটের পিঠে সওয়ার হয়ে থাকে তবে বুঝতে হবে ওরা মক্কায় ফিরে যাচ্ছে। যদি ঘোড়ার পিঠে সওয়ার হয়ে উট হাঁকিয়ে নিয়ে যায় তবে বুঝতে হবে ওরা মদিনায় আসছে। এরপর বললেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, ওরা যদি মদিনার পথে রওয়ানা দিয়ে থাকে তবে মদিনায় গিয়ে ওদের সাথে মোকাবেলা করব। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর আমি কাফেরদের অনুসরণ করে লক্ষ্য করলাম ওরা ঘোড়া ও উটের পিঠে সওয়ার হয়ে মক্কায় ফিরে যাচ্ছে। শহীদ এবং গাজীদের দেখাশোনা। কাফেরদের চলে যাওয়ার পর মুসলমানরা শহীদান এবং আহতদের খোঁজ নিতে শুরু করলেন। হজরত জায়েদ ইবনে সাবেদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ওহুদের দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু আনহুয়ের খোঁজ নিতে পাঠালেন। আমাকে বলে দিলেন যে যদি সাদকে পাওয়া যায় তবে তাকে আমার সালাম জানাবে এবং জিজ্ঞাসা করবে সে এখন কেমন বোধ করছে। হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি শহীদদের লাশের মধ্যে খুঁজে খুঁজে তাকে বের করলাম। কাছে গিয়ে দেখি তিনি মুমূর্ষু অবস্থায় কাতরাচ্ছেন। তার দেহে বর্ষা, তীর ও তলোয়ারের ৭০টি আঘাত লেগেছিল। আমি বললাম, হে সাদ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সালাম জানিয়েছেন এবং আপনি কেমন অনুভব করছেন সে কথা জানতে চেয়েছেন। হজরত সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ রসুলকে আমার সালাম। তার কাছে বলবে যে আমি বলেছি আমি জান্নাতের খুশবু পাচ্ছি। আমার আনসার ভাইদের বলবে যে যদি তোমাদের একটি চোখের স্পন্দন বাকি থাকাতেও শত্রুরা আল্লাহ রসুলের কাছে পৌঁছতে পারে, তবে আল্লাহর দরবারে তোমাদের কোনো ওজর আপত্তি কাজে আসবে না। এ কথা বলার পরপরই তিনি ইন্তেকাল করেন। আহতদের মধ্যে উসাইরামাকেও দেখা গেল। তার নাম ছিল আমর ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু। তখনও তার প্রাণ স্পন্দন অবশিষ্ট ছিল। ইতিপূর্বে তাকে ইসলামের দাওয়াত দেয়া হয়েছে, কিন্তু তিনি সে দাওয়াত গ্রহণ করেননি। অনেকে অবাক হয়ে বললেন, উসাইরাম এখানে এলো কিভাবে? আমরা তাকে তো ইসলামের দাওয়াত দিয়েছি, কিন্তু তিনি তো গ্রহণ করেননি। তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কিভাবে এখানে এলেন? ইসলামের প্রতি ভালোবাসায় নাকি স্বজাতীয়দের শক্তি বৃদ্ধির জন্যে? তিনি বললেন, ইসলামের প্রতি ভালোবাসায় এসেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন এবং তার প্রিয় রসুলের প্রতি ঈমান এনেছি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর্থনে যুদ্ধে অংশগ্রহণ করেছি। বর্তমানে যে অবস্থায় আছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে তিনি ইন্তেকাল করলেন। তার সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, সে জান্নাতীদের অন্তর্ভুক্ত। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, অথচ তিনি আল্লাহ তাআলার জন্যে এক ওয়াক্ত নামাজও আদায় করেননি। অর্থাৎ ইসলাম গ্রহণের পর কোনো নামাজের ওয়াক্ত হওয়ার আগেই তিনি শাহাদাত বরণ করেন। আহতদের মধ্যে কোজমান নামে এক ব্যক্তিকেও পাওয়া গেল। সে এই যুদ্ধে মুসলমানদের পক্ষে লড়াই করেছিল। 7 বা 8 জন মুশরিককে হত্যা করেছিল। তার দেহে ছিল বহু সংখ্যক আঘাতের চিহ্ন। তাকে বনু জফর মহল্লায় নিয়ে যাওয়া হলো। মুসলমানরা তাকে সুসংবাদ শোনাল। সে বলল, আল্লাহর শপথ, আমি তো আমার গোত্রের সুনামের জন্য লড়াই করেছি। গোত্রের সুনাম রক্ষার চিন্তা না থাকলে আমি তো লড়াই করতাম না। জখমের যন্ত্রণা তীব্র হয়ে গেলে কোজমান নিজেকে জবাই করে আত্মহত্যা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার প্রসঙ্গ উত্থাপন করা হলে তিনি বললেন, সে তো জাহান্নামী। এই ঘটনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যৎবাণীর সত্যতা প্রমাণিত হল। আল্লাহর কালেমা বুলন্দের উদ্দেশ্য ছাড়া দেশের জন্যে বা অন্য কোনো উদ্দেশ্যে যারা যুদ্ধ করে তাদের সকলের পরিণাম কোজমানের মতো হবে। এমনকি যদি তারা ইসলামের পতাকাতলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা সাহাবা একরামের সঙ্গী হয়ে যুদ্ধ করে, তবুও তাদের এই পরিণামের সম্মুখীন হতে হবে।
নিহতদের মধ্যে বনু সালাব গোত্রের একজন ইহুদিও ছিল। সে তার স্বগোত্রীয়দের বলল, আল্লাহর শপথ, তোমরা তো জানো যে মুহাম্মদকে সাহায্য করা তোমাদের কর্তব্য। ইহুদিরা বলল, আজ শনিবার। সেই ইহুদি বলল, তোমাদের জন্য কোনো শনিবার নেই। এরপর সেই ইহুদি তলোয়ার এবং অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে যুদ্ধক্ষেত্রে রওনা হলো। রওনা হওয়ার সময় বলল, যদি আমি যুদ্ধে নিহত হই তবে আমার অর্থ সম্পদের মালিকানা মুহাম্মাদের, তিনি যা চান তাই করবেন। এরপর সে যুদ্ধক্ষেত্রে মুসলমানদের পক্ষে যুদ্ধ করতে করতে মারা গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কথা শুনে বললেন, সে ছিল একজন ভালো ইহুদি। এ সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও শহীদদের লাশ পরিদর্শন করলেন এবং বললেন, আমি এদের জন্য সাক্ষী থাকব। প্রকৃতপক্ষে যে ব্যক্তি আল্লাহর পথে আহত হয়, আল্লাহ তাকে কেয়ামতের দিন এমন অবস্থায় ওঠাবেন যে তার ক্ষতস্থান থেকে রক্ত ঝরতে থাকবে। সেই রক্তের রং তো রক্তের মতোই হবে, কিন্তু সেই রক্ত থেকে কস্তুরীর সুবাস নির্গত হবে। কয়েকজন সাহাবা তাদের ঘনিষ্ঠ শহীদ সাহাবাদের লাশ মদিনায় স্থানান্তর করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা জানার পর সেই সব শহীদদের লাশ শাহাদাত বরণের জায়গাতেই দাফন করার নির্দেশ দিলেন। তিনি বললেন, শহীদদের অস্ত্র এবং পুস্তিনের পোশাক খুলে নিয়ে তাদেরকে বিনা গোসলে দাফন করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2-3 জন সাহাবার লাশ একই কবরে দাফন করার নির্দেশ দিলেন। দুইজন সাহাবাকে একই কাফনে জড়ানোর পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেন যে এই দুইজনের মধ্যে কোরআনে কারিম কার বেশি মুখস্থ ছিল? সাহাবারা যার প্রতি ইশারা করতেন তাকে কবরের নিচের দিকে রাখার জন্য বলতেন। তিনি বলছিলেন, আমি কেয়ামতের দিন এদের সম্পর্কে সাক্ষ্য দেব। আবদুল্লাহ ইবনে আমর ইবনে হারাম রাদিয়াল্লাহু আনহু এবং ওমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু আনহুকে একই কবরে দাফন করা হলো, কেননা তাদের দুজনের মধ্যে ছিল ঘনিষ্ঠ বন্ধুত্ব। হজরত হানজালা রাদিয়াল্লাহু আনহুর লাশ খুঁজে পাওয়া যাচ্ছিল না। সন্ধান করার পর এক জায়গায় পাওয়া গেল। তার লাশ থেকে পানি ঝরছিল। লাশ ছিল মাটি থেকে কিছুটা উপরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, ফেরেশতাগণ তাকে গোসল করাচ্ছেন। এরপর বললেন, তার স্ত্রীকে জিজ্ঞাসা করো ব্যাপারটা কি। জিজ্ঞাসা করা হলে তিনি ঘটনা বললেন। সেই থেকে হজরত হানজালা রাদিয়াল্লাহু আনহু এর নাম হল গাসিলুল মালায়েকা, অর্থাৎ এমন ব্যক্তি যাকে ফেরেশতারা গোসল দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা হামজার অবস্থা দেখে খুবই বিমর্ষ হয়ে পড়লেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু হজরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা এলেন। তিনি হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে দেখতে চাচ্ছিলেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত সাফিয়ার পুত্র হজরত জোবায়ের রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওকে ফিরিয়ে নিয়ে যাও, তিনি যেন নিজে ভাইয়ের অবস্থা দেখতে না পান।
কিন্তু হজরত সাফিয়াহ বললেন, তা কেন? আমি জানি আমার ভাইয়ের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা হয়েছে। হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পথে ছিলেন, কাজী যা কিছু হয়েছে তা আমরা মেনে নিয়েছি। আমি সওয়াবের আশায় ইনশাআল্লাহ সবর করব। এরপর তিনি হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে এলেন, দেখলেন, ইন্নালিল্লাহ পড়লেন, তার জন্যে দোয়া করলেন এবং মাগফেরাত কামনা করলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিলেন যে হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে আবদুল্লাহ ইবনে জাহাশের সাথে দাফন করো। তিনি হজরত হামজার ভ্রাতুষ্পুত্র এবং দুধ ভাই ছিলেন। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের জন্যে যেভাবে কেঁদেছিলেন তাকে অন্য কোনো সময়ে ওরকম কাঁদতে দেখা যায়নি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে কেবলার দিকে রাখলেন। এরপর তার জানাজার পাশে দাঁড়িয়ে এমনভাবে কাঁদলেন যে আমরা তার কান্নার হু হু শব্দ শুনতে পেলাম। শহীদদের অবস্থা ছিল খুবই হৃদয় বিদারক। হজরত খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত খাব্বাবের জন্যে কালো পার বিশিষ্ট একটি চাদর ছাড়া অন্য কোনো কাফন পাওয়া যায়নি। এই চাদর মাথার দিকে টেনে নেওয়া হলে পায়ের দিকে খালি হয়ে যেত, আর পায়ের দিকে টেনে নেওয়া হলে মাথার দিক খালি হয়ে যেত। শেষ পর্যন্ত পা খালি রেখে ইজখির ঘাস দিয়ে পা ঢেকে দেয়া হয়। হজরত আব্দুর রহমান ইবনে ওমায়ের রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের ঘটনা ঘটল। তিনি ছিলেন আমার চেয়ে ভালো। সেই চাদর দিয়ে তার মাথা ঢেকে দেয়া হলে পা খুলে যেত, পা থেকে দেয়া হলে মাথা খুলে যেত। তার কাফনের এরূপ অবস্থার কথা হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। তবে এটুকু বেশি বর্ণনা করেছেন যে তার এই অবস্থা দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলতেন, চাদর দিয়ে তার মাথা ঢেকে দাও এবং পায়ের উপর ইজখির ঘাস চাপিয়ে দাও। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ শুনলেন ওহুদ যুদ্ধের পঞ্চম পর্ব। পরবর্তী পর্ব শোনার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত এলানি দিনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।